বন্ধুরা, আজকে আমি কালাকান বানাবো। কালাকান বানানোর জন্য এক লিটার দুধ নিয়ে নিলাম। এবার প্রথমে ছানা কাটিয়ে নেব। এবার ছানা পাউডার দিয়ে দিলাম। এবার দুধটা ভালো করে কাটিয়ে নেব। এবার দুধের দুধের ছানা হালকা হালকা কেটে গেছে, পুরোটাই কেটে নেব। এবার আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। এবার ভালো করে ছানাটা জল দিয়ে ধুয়ে নেব, টক ভাবটা কেটে যাবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দেব পাঁচশো গ্রাম দুধ। এবার ভালো করে দুধটা ফুটিয়ে নেব। এবার দুধটা ঘন করে ফুটিয়ে নেব। আরও একটু ফুটিয়ে নেব। এবার দুধটা ঘন করে ফুটিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দেব, যতটা মিষ্টি প্রয়োজন ততটাই দেব। এবার চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নেব। ছানাটা দিয়ে নেব। এবার ভালো করে মিক্স করব। ভালো করে মেশার দিয়ে মিক্স করব। ছানা ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেছে। এবার ছানাটা ভালো একটা সফট হয়ে গেছে। এবার দুধটা ঘন করে ঘন হয়ে গেছে দুধ। এবার আমি দিয়ে দেব যেই ছানাটা মিক্স করে রেখেছি এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকবো। এবার দুধের সাথে ছানা মিক্স করা হয়ে গেছে। এবার ভালো করে ঘন করে নেব। ভালো করে আবার নাড়িয়ে নিলাম। আঠানো ভাব করব। আঠা আঠা না হলে কালাকান ভালো হবে না। এবার আমার কালাকান রেডি হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প ভালো এক ঘি। এবার দিয়ে দিলাম অল্প ঘি। ভালো করে মিক্স করে নেব।
এবার আমি গ্যাস বন্ধ করে দেব। এবার একটা কন্টেনারে সেট করে নেব। একটা প্লেট নিয়ে নিয়েছি, ওই প্লেটের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি কালাকান দিয়ে দেব। ভালো করে প্লেটের মধ্যে সেট করে নিলাম। এবার ঠান্ডা হতে দেব। এবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। সেট হয়ে গেছে। এবার আমি পিস পিস কেটে নেব। এই যে ছুরি নিলাম, ছুরি নিয়ে নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নেব। মাঝখান দিয়ে কাটা হয়ে গেছে। এবার আমি চৌকো চৌকো কেটে নেব। এবার পিস পিস কেটে নিয়েছি। এবার ছুরি দিয়ে এক একটা বের করে নেব। এই যে কালাকান রেডি। একদম দোকানের মতন মিষ্টি তৈরি হয়েছে, সব দানাদার। এই মিষ্টি বাড়িতে বানানো যায়, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে খুব ভালো, খুব মিষ্টি টেস্টি হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। টাটা।